দেখি বই দিছে না খাড়া দিছে?
বই হাতে সব যায় নাই, শুধু কোরআনের স্লোগান দিবার লাগে।
আল্লাহ কবুল করুক। শেষ। আগে রাজাকার কইলে দৌড়াইতো, এখন জয় বাংলা কইলে দৌড়ায়। আমার সিরাজগঞ্জের মাহফিলে এক ফোলা কয় জয় বাংলা, পুলিশ দোষ গা দৌড়াই দৌড়ছি গেলে। এখন সেখানে জামাতেরও আমির, বিএনপিরও জেলা আহ্বায়ক হাজির। কয় স্যার আমি বলে কইছি। পুলিশে কয় তোর মতো তাজা জয় বাংলারে আমরা তালাশ করতেছি গত 5 মাস, তোরে হাইছি আজকে আর ছাড়তাম না। এখন দুই নেতা বলতেছে, কয় ছাড়েন, কয় না স্যার, মিনিমাম 5 দিন জেলখানা রাখতে হবে। ফিরিয়ে দিয়েছেন কে? আর রাজাকারকে সবার ভালোবাসার করে দিয়েছেন কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি। তুমি কে? আমি কে? রাজাকার, রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি সরকার। এখন কেলকাতার হিন্দুরা কয় তুমি কে? আমি কে? রাজাকার, রাজাকার। পাকিস্তানের হেরা কয় তুমি কে? আমি কে? বাংলাদেশ, বাংলাদেশ। আফ্রিকার কাইল্লা কতগুলো কয় তুমি কে? আমি কে? রাজাকার। তাহলে কি আর এগুলো? এটা আবার সারা দুনিয়া ছড়িয়ে গেছে, ঠিক কিনা? কারণ রাজাকাররা নিঃস্বার্থভাবে দেশকে জাতিকে দিয়েছিল, ঠিক না ঠিক? সেই জন্য ডানপন্থীরা কথা বললেই কি বলতো? জিয়াউর রহমান নাকি রাজাকার? আরে শেখ মুজিবের পুরা পরিবারে মুক্তিযুদ্ধের এক পয়সা অবদান তাদের নাই, এক পয়সা সিঙ্গেল অবদান তাদের পরিবারের একজনেরও নাই, একজনেরও নাই। কিন্তু লুট করেছে সবচেয়ে বেশি, একজনেরও নাই। আপনারা ইলিয়াসের একটা তথ্য ভিত্তিক গিয়ে দিয়েছে, এটা দেখে নেবেন। একজন স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি রক্ত দিয়েছে আমাদের মুক্তিযোদ্ধারা, ঠিক তবে ঠিক? সেই মুক্তিযোদ্ধাদের মধ্যে আমাদের ডানপন্থী বেশি না কম? জিয়াউর রহমান ময়দানে ছিলেন কি ছিলেন না? একদম সশস্ত্র যুদ্ধ করেছেন, ঠিক না ঠিক? আরো অনেক শারদুল্লাহ যুদ্ধ করেছেন। যারা যুদ্ধ করেছে তাদের জন্য আমরা মাপ চাই, আল্লাহ তাদেরকে মাফ করে দেন। আরো জোরে বলেন আমিন। জুরাইজ ইবাদত করছেন, হঠাৎ করে এক পতিতা মেয়ে বলছে আমার পেটে যে সন্তান ওটা জুরাইজের সন্তান। জুরাইজের ইবাদতখানা ভেঙে দিল লোকেরা। জুরাইজকে নিয়ে গেল কোর্টে। জুরাইজ বললেন, তিনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়া, হাত তুললেই কবুল করতেন কে? যেমন আল্লামা সাইদি যা বলেছে তাই হয়ে গেছে, ঠিক কিনা? বলেছে এক মাহফিল আমি পাশে বসা চাচা, প্রায় 100টা মাহফিল আমি চাচার সঙ্গী হওয়ার সৌভাগ্য আমি অর্জন করেছি। আমার মাথায় হাত দিয়ে যিনি দোয়া করেছেন তিনি কে? আল্লামা সাইদি। তিনি বলছেন আমাকে যদি মেরে ফেলা হয় অথবা খুন করা হয়, এক বছর না যেতে আমাকে যারা মারবে তাদের গোষ্ঠী সহ আল্লাহ বিনাশ করে দিবেন।
14 আগস্ট তাকে বিষ প্রয়োগে হত্যা করা হলো। 5ই আগস্ট তাদেরকে দেশ ছাড়া করলেন কে? আরো ভালো জিনিস দেখেন, কোরআন কার হেফাজত করবেন কে? যে দলের লোকেরা বেশি কোরআন পড়ে তাদেরকে হেফাজত করেন কে? 1 তারিখে নিষেধ করলো একটা কোরআনের দল, 5 তারিখে তাদেরকে নিষেধ করে দিল কে? ক্ষমতা কার? আল্লাহর। এই জন্য আল্লাহর দল করবেন তো, বিসমিল্লাহর সাথে থাকবেন তো, আল্লাহ তৌফিক দান করুন। জোরাজকে কোর্টে নিয়ে যাওয়া হলো। জোরাজ বললেন, আতে তেফেল, যেই বাচ্চাটার জন্ম হয়েছে ওকে নিয়ে আসেন। বাচ্চাকে বললেন, হে বাচ্চা, দুল্লানি আবু, তোমার বাপকে বলে দাও। শিশু মায়ের কোলে বলছে, আমার বাপ দেখাও, জোরাইজ নির্দোষ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? ইউসুফ আলাইহিস সালামের চরিত্র সার্টিফিকেট কে দিয়েছে? একটা শিশু। একটা কি শিশু? শিশু বলছে, যদি জামার পিছন থেকে ছেঁড়া হয় তাহলে জোলেখা হলো আসামি, ইয়া কাযিবা, ওটা মিথ্যুক। যদি সামনের থেকে ছেঁড়া হয় তাহলে ইউসুফ মিথ্যুক। জামার কোন দিক থেকে ছেঁড়া পাওয়া গেল? পিছন দিক থেকে। আজিজ মিসর বললেন, ইন্না কাইদাকুন্না আযীম, মহিলার ষড়যন্ত্র বড় মারাত্মক। ঠিক না ঠিক? নির্দোষী ইউসুফকে কোথায় দিলেন? ওরা মনে করেছে ইউসুফ জেলখানায়, আসলে জেলখানায় না, একদিকে জেলখানায় ঢুকালো, আরেকদিকে মিশরের সিংহাসনে বসে গেল। তোমরা যেটাকে জেলখানা মনে করো সেটা আল্লাহর কাছে অনেক বড় পুরস্কার। ঠিক আছে ঠিক? আমরা ইসলামের জন্য কোরবানি দিব, শহীদ হব, রাজি আছে না নাই? আছে নাই? হাত দেখে দাও। ঘরে ঘরে জালো,
কোরআনের আলো,
ঘরে ঘরে জালো। আল্লাহ কবুল করুক, আল্লাহ ওর শক্তি বাড়িয়ে দিক, আল্লাহ ওর পরিবারকে কবুল করুক। এরকম সন্তান যে ঘরে থাকবে, পিতামাতা দুইজনই জান্নাতি। আরো আসতে কোন সুবহানাল্লাহ। মন খারাপ করবেন না। এরকম একটা শিশু বরকত বয়ে আনে। এই শিশুগুলো যার ঘরে হয় এই ঘর বরকতি ঘর হয়ে যায়, কারণ এদেরকে পালন করতে কষ্ট বেশি না কম? ঠিক তেমনি ভাবে পুরস্কারও বেশি। আমরা সূরা মরিয়মের শিক্ষা নিয়ে আজকে ঘরে যাব।
যিকরু রাহমাতে রাব্বিক, আল্লাহর রহমত চারটা জায়গায় পাওয়া যায়। কয়টা? প্রথম আল্লাহর রহমতের লিস্ট দিচ্ছেন, পড়েন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল। রহমান বলছেন আমার প্রথম রহমত কোরআন। প্রথম রহমত কি? কোরআন পাওয়ার আগে রাসূল ছিলেন আলামিন, কোরআন পাওয়ার পরে হলেন রাহমাতাল লিল আলামিন। দ্বিতীয় রহমত হলো রাহমাতাল লিল, তৃতীয় রহমত হলো আল্লামাহুল বায়ান। কথা শিখি যার কাছে? মায়ের কাছে। কার কাছে? মায়ের কাছে কথা শিখি, সেই মা হলেন তৃতীয় রহমত। চতুর্থ রহমত হলেন পিতা। পিতা মাতার প্রতি যারা ইহসান করে না তারা কখনো মুমিন হতে পারে? তাদের কোন আমল আল্লাহর দরবারে কবুল। তিন ব্যক্তি জাহান্নামী। প্রথম ব্যক্তি হলো পিতা মাতার অবাধ্য, দ্বিতীয় ব্যক্তি নেশাগ্রস্ত লোক, বিড়ির নেশা, মদের নেশা, গাঁজার নেশা, জুয়ার নেশা আছে না নাই? তৃতীয় ব্যক্তি হলো দায়ুস। তৃতীয় ব্যক্তি কি? নিজে খুব নামাজি, মেয়ের দিয়েছে ফুটবল খেলতে। নিজে খুব নামাজি, মেয়ের দিয়েছে পুলিশে, আছে না নাই? নিজে খুব নামাজি, মাইয়া সার্জেন্ট। আফগানিস্তানের লোকদেরকে বলা হলো, আপনারা কিভাবে আপনাদের দেশকে এত উন্নত করলেন? 3-4 বছর আগেও তো বাংলাদেশ থেকে ভিক্ষা খেয়েছে আফগান, এখন তাদের মাত্র 50 আফগানি টাকা দিলে একটা ডলার পাওয়া যায়, আগে 250 দিলে পাওয়া যেত। বলছে কি করেছে? বলছে ক্ষমতায় বসিয়েছে লা ইলাহা। 2 নাম্বার, মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। 3 নাম্বার, চুরি বন্ধ করে দিয়েছি। দেশটাকে উন্নত করে দিয়েছেন কে? আমাদের মায়েদেরকে আল্লাহ পর্দাশীলা হওয়ার তৌফিক দান করুক। চিৎকার করে বলেন আমিন।